নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা সরকারি চাকরি করেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সরকারি চাকরির বর্তমান বেতন কাঠামো। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং বর্তমান জীবনযাত্রার ব্যয় নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে মূল্যস্ফীতির চাপ, খাদ্য ও বাসস্থানের ব্যয় বৃদ্ধি এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় খরচ বৃদ্ধি পাওয়ায় প্রশ্ন উঠেছে, সরকারি চাকরিজীবীদের বেতন কি আদৌ তাদের জীবনযাত্রার ব্যয় মেটাতে ব্যয় মেটানোর জন্য যথেষ্ট? বাংলাদেশ সর্বশেষ দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন কমিশন সুপারিশ অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন স্কেল চালু করা হয়। এই কাঠামোতে বিশটি গ্রেডে সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করা হয়। বেতন কাঠামোটি সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, গ্রেড বিশ, এবং সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার, গ্রেড এক। সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে কম, বিশেষ করে ঢাকার মতো শহরের বসবাসকারী একজন কর্মচারীর জন্য। যদিও উচ্চ গ্রেডের কর্মকর্তারা তুলনামূলকভাবে ভালো বেতন পেয়ে থাকেন, তথাপি অত্যাধিক মূল্যস্ফীতির কারণে সকলের ক্ষেত্রে জীবিকার মান অনেক নিম্নমুখী হয়েছে। এখন দৃষ্টি দেওয়া যাক জীবনযাত্রার ব্যয় এবং বাস্তবতার দিকে। বাংলাদেশে সাধারণ পরিবারের দৈনন্দিন খাদ্য খরচ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে খাদ্যপণ্যের দাম গড়ে দশ থেকে বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। একটি চার সদস্যের পরিবারের মাসিক খাদ্য খরচ টাকার মতো ঢাকার মতো শহরে গড়ে আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা হতে পারে। সেই হিসাবে নিম্ন ও মধ্যম গ্রেডের সরকারি কর্মচারীদের মাসিক বেতন এই ব্যয় মেটানোর জন্য যথেষ্ট নয়। পাশাপাশি ঢাকাসহ অন্যান্য বড় শহরের বসবাসকারী পরিবারের জন্য বাড়ি ভাড়া অন্যতম একটা প্রধান ব্যয়। বর্তমান বাজারে ঢাকায় একটি দুই তিন কক্ষের ফ্ল্যাটের মাসিক ভাড়া স্থানভেদে প্রায় পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকা। বড় শহরগুলোতে বাড়ি ভাড়া গত পাঁচ বছরে প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একজন সপ্তম থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এই ব্যয় মেটানো অত্যন্ত কষ্টকর, কারণ তার আয়ের প্রায় অর্ধেক বা এর চেয়ে বেশি অংশ বাড়ি ভাড়ায় ব্যয় হয়ে যায়। সেই সাথে বাংলাদেশের সাধারণ পরিবারের শিক্ষার খরচও দিন দিন বাড়ছে। শিশুদের স্কুল ফি, প্রাইভেট টিউশন, বই ও অন্যান্য আনুষঙ্গিক খরচ একত্রে প্রতি মাসে গড়ে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ফি ও অন্যান্য খরচের মধ্যে পার্থক্য থাকলেও মানসম্পন্ন মানসম্পন্ন শিক্ষার জন্য বেশিরভাগ পরিবারই বেসরকারি স্কুলের উপর নির্ভরশীল। অধিকন্তু সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা বিনামূল্যে পাওয়া গেলেও মানসম্পন্ন মানসম্পন্ন সেবা পেতে অনেকেই বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে যেতে বাধ্য হন, যেখানে চিকিৎসা ব্যয় অনেক বেশি। ঢাকার একটি সাধারণ বেসরকারি ক্লিনিকে ডাক্তার দেখাতে গড়ে এক থেকে এক হাজার পাঁচশো টাকা খরচ হতে পারে, যা একজন নিম্ন মধ্যম আয়ের পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। এখন মূল্যস্ফীতি এবং বেতন কাঠামো একটা তুলনামূলক চিত্র দেখি। বাংলাদেশে মূল্যস্ফীতির একটি ধারাবাহিক সমস্যা। দুই হাজার তেইশ সালে মূল্যস্ফীতি প্রায় সাড়ে নয় থেকে দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো চালু হওয়ার পর থেকে মূল্যস্ফীতির হার দ্রুত বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। ফলে বর্তমানে দুই হাজার পনেরো সালে নির্ধারিত বেতন দিয়ে একজন সরকারি চাকরিজীবী তার পরিবারের মৌলিক চাহিদা পূরণ করতে হিমশিম খাচ্ছেন। বিদ্যমান তথ্য উপাত্ত থেকে দেখা যায়, মূল্যস্ফীতির হার দুই হাজার পনেরো থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত গড়ে ছয় থেকে সাত শতাংশ হলেও বেতন বৃদ্ধির হার ছিল অত্যন্ত সীমিত। মোদ্দা কথা, নিম্ন গ্রেডের কর্মচারীরা বেতন ভাতা থেকে যে সুবিধা পান তা জীবনযাপনের ব্যয় মেটানোর জন্য মোটেও যথেষ্ট নয়। খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা খরচের তুলনায় তাদের বেতন উল্লেখযোগ্য হারে কম। অধিকাংশ ক্ষেত্রে এই শ্রেণীর কর্মচারীরা অতিরিক্ত আয় করার জন্য অন্যান্য উৎসে নির্ভর করেন, যেমন পার্ট টাইম কাজ, ছোটোখাটো ব্যবসা, এমনকি ঋণ গ্রহণ। মধ্যম গ্রেডের কর্মচারীদের বেতন তুলনামূলকভাবে কিছুটা ভালো হলেও শহরাঞ্চলে বসবাসকারী পরিবারের জন্য এটি আদর্শ নয়। বিশেষ করে শহরের জীবনযাত্রার খরচ, বাড়ি ভাড়া এবং সন্তানদের শিক্ষার খরচ বহন করা মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য চ্যালেঞ্জিং। উচ্চ গ্রেডের কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধা তুলনামূলকভাবে ভালো হলেও উচ্চ জীবনযাত্রার মান বজায় রাখা তাদের জন্যও দিনে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কম বেতন এবং জীবনযাত্রার ব্যয় এ বড় ধরনের পার্থক্যের নানাবিধ গভীর প্রভাব রয়েছে। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো যদি জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে এর বহুমাত্রিক প্রভাব পড়ে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৃহত্তর অর্থনীতি ও সমাজের উপর। কম বেতন এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এই কর্মচারীদের জীবনে সরাসরি আর্থিক সংকট তৈরি করে, যা দীর্ঘমেয়াদে তাদের জীবনযাত্রার মান ও সামাজিক অবস্থা প্রভাবিত করে। তো যখন সরকারি চাকরিজীবীদের বেতন তাদের দৈনন্দিন ব্যয়ের তুলনায় কম হয়, তখন তাদের সবচেয়ে বেশি প্রভাব পড়ে জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণে। একজন তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী যদি পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পান, তবে তা দিয়ে ঢাকা শহরের মতো অঞ্চলে শুধুমাত্র খাদ্য ও বাড়ি ভাড়া মেটানোই কঠিন। প্রয়োজনীয় শিক্ষা, চিকিৎসা ও বিনোদনের খরচ মেটাতে তাদের ধার দেনা করতে হয় অথবা ঋণের উপর নির্ভর করতে হয়। ফলে তাদের জীবনের মান প্রতিনিয়ত নিম্নমুখী হয় এবং তারা মৌলিক সামাজিক সুবিধা থেকে বঞ্চিত হন। সেই সাথে অপ্রতুল আয়ের কারণে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে মানসিক চাপ বৃদ্ধি পায়। আর্থিক অনিশ্চয়তা ও ভবিষ্যৎ সঞ্চয়হীনতার কারণে সরকারি চাকরিজীবীরা কর্মক্ষেত্রে মনোযোগ ধরে রাখতে পারেন না, যা তাদের কর্মক্ষমতা এবং পেশাগত দক্ষতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, আর্থিক সমস্যা পেশাগত জীবনে চাপ বাড়িয়ে দেয়, যা কর্মীদের মানসিক স্বাস্থ্যের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। পাশাপাশি কম বেতনের কারণে অনেক সরকারি কর্মচারী অতিরিক্ত আয়ের জন্য বিকল্প উৎসের দিকে ঝুঁকতে বাধ্য হন। কিছু ক্ষেত্রে তারা পার্ট টাইম কাজ বা ছোটোখাটো ব্যবসায় যুক্ত হলেও অনেক ক্ষেত্রে দুর্নীতির ঝুঁকি বেড়ে যায়। বেতনের অভাব পূরণ করতে ঘুষ গ্রহণ বা অন্যান্য অনৈতিক পন্থায় আশ্রয় নেয়ার প্রবণতা বাড়ে। এটি শুধু ব্যক্তিগত পর্যায়ে ক্ষতি করে না, বরং পুরো সরকারি ব্যবস্থায় স্বচ্ছতা ও সুশাসন নষ্ট করে। কম বেতন শুধু বর্তমান জীবনযাত্রাতেই প্রভাব ফেলে না, বরং দীর্ঘমেয়াদে ভবিষ্যৎ সঞ্চয় ও অবসরকালীন জীবনের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। অধিকাংশ সরকারি চাকরিজীবী তাদের মানসিক ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে সঞ্চয় করতে ব্যর্থ হন। ফলে অবসর গ্রহণের পর তাদের জীবনে আর্থিক সংকট তীব্র হয়ে ওঠে, যা পেনশন বা অবসরকালীন ভাতার অপ্রতুলতার কারণে আরও জটিল হয়ে দাঁড়ায়। অধিকন্তু নিম্ন আয়ের সরকারি চাকরিজীবীদের আর্থিক সংকট তাদের পরিবার ও সন্তানদের উপর দীর্ঘমেয়াদে প্রভাব ফেলে। সন্তানদের মানসম্পন্ন শিক্ষা বা স্বাস্থ্যসেবা দিতে না পারায় তাদের ভবিষ্যৎ সুযোগ সীমিত হয়। এই বৈষম্য ধীরে ধীরে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তরিত হয়, যা সামগ্রিকভাবে দেশের সামাজিক উন্নয়নকে বাধাগ্রস্ত করে। নিম্ন আয়ের কর্মচারীরা সমাজের আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়েন এবং দেশব্যাপী আয় বৈষম্য আরও প্রকট হয়। তদুপরি যখন সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো জীবনযাত্রার ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না, তখন এটি সামগ্রিক অর্থনীতিতেও প্রভাব ফেলে। ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ায় তারা বাজার থেকে কম পণ্য ও সেবা ক্রয় করতে পারেন, যা দেশের অভ্যন্তরীণ বাজারকে দুর্বল করে। বেতন বৃদ্ধির মাধ্যমে যদি সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়ানো যায়, তবে তা সামগ্রিক অর্থনীতিতে এক ধরনের গতি সৃষ্টি করে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নে সহায়ক হতে পারে। সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সাথে সমন্বয়হীন হওয়ায় তাদের জীবনযাত্রার মান ক্রমশ নিম্নমুখী হচ্ছে। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কিছু সুপারিশ কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। প্রধানত খাদ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকারকে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে সাধারণ জনগণের উপর অতিরিক্ত চাপ না পড়ে। সেই সাথে কয়েক বছর পর পর বেতন কমিশন না করে নিয়মিতভাবে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন পুনর্মূল্যায়ন করা প্রয়োজন। ঢাকার মতো শহরগুলোতে বাড়ি ভাড়া ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সরকারি কর্মচারীদের জন্য সাশ্রয়ী মূল্যে বাসস্থানের ব্যবস্থা করা প্রয়োজন। বর্তমান বেতন কাঠামোর সাথে সাথে উৎসব ভাতা এবং শিক্ষার জন্য বিশেষ ভাতা বৃদ্ধি করা উচিত, যাতে পরিবারের ব্যয়ভার কমানো সম্ভব হয়। চিকিৎসার জন্য ভাতা প্রদান না করে কার্যকর স্বাস্থ্য বীমা চালু করা প্রয়োজন। সর্বোপরি কর্মচারীদের ভালো ও দক্ষ কাজের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা যেতে পারে। সার্বিকভাবে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো এবং জীবনযাত্রার ব্যয়ের মধ্যে যে পার্থক্য রয়েছে তা দূর করতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ প্রয়োজন। এটি না করা হলে এই বৈষম্য সরকারি চাকরিজীবীদের জীবনমানকে আরও নিচে নামিয়ে দেবে, যা সামগ্রিকভাবে সমাজের অগ্রগতির ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে।